আপনি আসতে এত দেরি করলেন কেন?
আমার বাবা তোমার আর আমার বিয়ে মাইনে নেয় না দেখিয়া বাড়ি ঘর ফালাইতে তোমার কাছে আমি চলে আস।
কি কইলেন? আপনার বাবা আমার আর আপনার বিয়ে মাইনে নিবে না?
না।
আমার বাবাও তো তোমার সাথে আমার বিয়ে মেনে নিচ্ছে না, আমি কি করব?
তাহলে শোনো হেনা, আমরা দুজন পালিয়ে যাই।
না, আমাদের বংশে পালানোর নিয়ম নাই।
হেনা, এ কি বললা তুমি? আমি তোমার জন্য সবকিছু ছেড়ে দিয়ে চলে আসছি, আর তুমি আমার সাথে যেতে পারবে না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। হেনা, তুই এ কি করলি? তুই এ কি করলি হেনা রে? আমি যে তোকে ছাড়া বাঁচবো না, তুই আমাকে ছেড়ে কিভাবে চলে গেলি হেনা? হেনা রে, আমি তো তোকে ছাড়া বাঁচবো না হেনা। হেনা, তুই এ কি করলি? আমি তো তোকে ছাড়া বাঁচবো না হেনা। হেনা রে,
হেনা মা, দরজা খুল মা। হেনা, তোর কি হয়েছে হেনা? আত্মহত্যা করিস না হেনা, আমি তোর স্বপ্ন লাগে বিয়া দিব হেনা। হেনা,
হেনা, তুই মা মরতে পারস না মা।
হেনা, আমাকে ছেড়ে তুমি যেও না, আমি আসতাছি। হেনা, হেনা।
চাচা, চাচা, আমার হেনা কোথায়?
বাবা, তোমার কাছে এনারে বিয়া দিনে দীক্ষা, হেনা তো আত্মহত্যা করছে বাবা।
কি কইলেন চাচা? আমি বিশ্বাস করি না, আমার হেনা আত্মহত্যা করতে পারে না। চাচা, এটা আপনি কি কইলেন? আমি বিশ্বাস করি না। হেনা, হেনা। চাচা, আল্লাহর কসম খাইয়া কোন, আমার হেনা আত্মহত্যা করে নাই।
বাবা, আল্লাহর কসম করে কইলাম বাবা, তোমার এনা মরে গেছে।
এটা হেনার শাড়ি, এই লাল শাড়ি পরে আমি আমার হেনাকে আমার বাড়িতে নিয়ে যাওয়া বলেছি। চাচা, চাচা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন চাচা।
বাবা, আল্লাহর কসম করে গেলাম বাবা, তোমার এনা মরে গেছে।
আমার আত্মহত্যা করতে পারে না। চাচা, আপনি আমাকে মাফ করে দিবেন। চাচা, আমাকে মাফ করে দিবেন।
আমার মা মরে হেনা, আমার মাফ করে দিস মা, মাফ করে দিস মা।